হ্যাঁ, এই যে সালোয়ারটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর।
বাবু ডিস্টার্ব করতেছে মনে
খালি দেখামু, খালি লোনগুলো দেখায় যাবো একটা একটা করে, খালি সবাই দেখবেন আর লাইভটা শেয়ার করবেন। সুন্দর লোন। আমি লাইভ করতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি সময় দিতে পারি না লাইভে, লাইভে সময় দিতে পারি না।
হয়।
সুন্দর এই লোনগুলো hundred percent cotton, hundred percent cotton. ভালো সত্যি না মিথ্যা?
অনেক ভালো সত্যি।
প্রাইস প্রাইস সবগুলো সেম প্রাইসে দিয়ে দিব, সবগুলো সেম প্রাইসে দিব, ঠিক আছে?
এই গ্রেডের মাল সেলারদের জন্য,
কটন আমার আগের লোনগুলো এক ভিডিওতে চলে গেছে, এক ভিডিওতে।
পড়ার জন্য না বলে তো বারে বারে।
এই লোন একেবারে মানে নিয়ে আসছি, আপনারা শুধু ভাই সেলের জন্য আমাদের এখানে আসবেন।
মো
যা কে আচ্ছা আলহুদা প্রিমিয়াম আর যাই হোক দিয়ে দিতাস, ঠিক আছে?
প্রিমিয়াম, আল হুদা প্রিমিয়াম লেখা।
এগুলো অনেক সুন্দর লোন, যার লাগে নিয়ে নেবেন।
বৃষ্টি পড়বে,
ছেলেরা এনে ঘুমায় থাকে, তাই হ্যাঁ এনে ঘুমায় থাকে, দেশে যায় ঘুমাগা, পাঠাইছি দেশে।
সাইজ দিয়ে কাটবে।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর লোন, অনেক সুন্দর লোন, যারা নিবেন নিয়ে নিবেন। আর দামি দামি জামা দেখা মনে দেখা এলো আগে, ওটা তো দিছি মনে হয় না, ওটা আরেকটা ডিজাইন। অনেক সুন্দর লোন, অনেক সুন্দর লোন, ভালো লাগবে খালি নিয়ে নিবেন। যা আল্লাহ দে বাবা,
এক দুইটা সেল করেন না? না আপু, এক দুইটা সেল করি না।
দশটা সর্বনিম্ন দশটা, আর পাইকারি ছাড়া সেলই করব না। দশটা, এক দুইটা সেল করে গালি শুনবো কেটা অন্ত, গালি শুনবো কেটা।
লোন মিনিমাম দশ পিস নিতে হবে, পড়ার জন্য নেয়, সাইজ হয় না।
এই সুন্দর লেভেলের কাপড়, সালোয়ারগুলো তো সেই ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও।
কিন্তু জোরে না বলে সম্ভব পুরা
যারা আমাদেরকে দেয় এই লোনগুলা, সে বলে যে কাপড় পাইলে হাতে খুশি হবেন, এত সুন্দর সফট কটন, মানে হাতে পাইলে খুশি হবেন, এগুলো খুশি হওয়ার মতন প্রোডাক্ট। আপনি যেখান থেকে আমি পানির দামে দিয়ে দিতেছি এই কটাই লোন, আর নাই লোন। লোন হচ্ছে মাত্র একশো ষাট পিসের লোন, একশো ষাট পিস, একশো চৌষট্টি পিসের লোন, ঠিক আছে?
একশো চৌষট্টি পিস আনছি, কেউ চাইলে পুরোটা নিয়ে
সালোয়ার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড হান্ড্রেড। ইন্ডিয়াতে তো আইতে পারি না, পার্টি ড্রেস কই পামু কোন, এত পার্টি ড্রেস।
ইন্ডিয়াতে করে পাঠিয়ে দেব।
লোনগুলো দেখানোর পরে দেখাবো হচ্ছে পার্টি ড্রেস, ঈদের জন্য পার্টি ড্রেস। অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আসছে, সেই পার্টি ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? সবাই পার্টি ড্রেস নেওয়ার জন্য
মালটা বড় মাল
এই যে সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস।
মালটা নিয়ে যেতে হবে।
এটা দেখা লাগবে না, এটা দেখাইছি, এটা নিচেরটা দেখা।
এটা এমনি
মনে করেন আপনার ছয় মাসে এক বছর হয়ে গেল লোন নষ্ট হবে না, সেরকম কাপড়, বুসকা উঠবে না, কালার উঠবে না, সেরকম সেরকম গ্যারান্টি যুক্ত কাপড়। এখন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দাও, ওই মালটা দাও আমার কাছে। এটা দেখাও না, এটা দেখাও না, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা পরে, এটা দাও, এটা দাও, আমার কাছে দাও।
হ্যাঁ ওইটা বাদ দে, ওইটা বাদ দে, এটা একটু পরে পরে পরে, এটা লাস্টে। এই যে সেম প্রাইস, সেম প্রাইস, সবগুলো লোন সেম প্রাইস।
এটা দেখাইছো?
আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে ঈদের কালেকশন। আর ভাগ্য এইটুকুই বললাম, আপনাদেরকে বলছিলাম যে আগে আগে তো সমস্যা নেই, ডিএইচএল এর টাকা আপনারা দিবেন।
কুরিয়ার চার্জ হ্যাঁ রাইট।
এই যে লোন তো ডিএইচএল এর মাধ্যমে সারা বিশ্বে দেখামু বলেন আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর লোন, প্রত্যেকটা লোন আনকমন সুন্দর লোন। যার লাগবে খালি নিয়ে নিয়ে এডি বানাইতে পারি না, সময় নেই, টেলারের কাছে যাইতে সময় পাই না। ওহ এটা অনেক সুন্দর।
এটা আছে তো
হ্যাঁ না এইসব কালার ভালো লাগে না, আমি দেখাবো মনে কোনটা ভালো লাগছে।
তো কেমন হয় তাহলে একটু
ওই সাদাটা ভালো লাগছে, ওইসে বাদ দে, আর দেখুন না।
এমনি উপরে দেখা দেবো।
আচ্ছা ওই এইটা আকাশিটা দিয়ে দে। উন্নাগুলা কাপড়গুলা একেবারে সফটের ভিতরে, আপনারা যারা একেবারে আরামদায়ক কাপড় চান, যে ভালো কাপড় বিক্রি করবো তারা নিবেন। মাত্র ছ খুলে খুলে দেখাই। এই এইটা হচ্ছে আপনার একটা পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস আইতাছে না, পাকিস্তানি ড্রেস আইতাছে।
ভাই বান্ডেল থাকুক, আমি এদিকে
তো পাকিস্তানি ড্রেস, হ্যাঁ ইন্ডিয়ান ড্রেস আয় না, পাকিস্তানি ড্রেস।
লক মারছে ইন্ডিয়া
এটা হচ্ছে সালোয়ারের কাজ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কি জানি, এটা কাপড়টা দামি কাপড়, ঠিক আছে। চারটা কালার, আমি একটা দেখাই, দেখাই চারটা কালার প্রাইস বলে দিব। সিল্ক টাইপের কাপড়ের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, আর এই ড্রেসটার প্রাইস একেবারে রিজনেবল, নিয়ে নিবেন সবাই, ভালো যার লাগে নিয়ে নিবেন।
এই তো
এই যে প্যান্ট আর এই যে জামাটা অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নিবেন।
লেস করে
চারটা কালার ভান্ডিলে চার,
ইয়া
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চোদ্দশো নব্বই, মাত্র চোদ্দশো নব্বই।
কারচুপি কারচুপি এটা
এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস, জামা পিওরের ভিতরে। রাফাত লেসটা দাও, লেসটা দাও নিচের থেকে।
ও লেস পড়ে গেছে
হ্যাঁ এইটার একবারে লেস থাকবে, পায়জামাটা লেস করা থাকবে, এই যে পায়জামাটা লেস করা থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটাও আমি একেবারে কম দামে কোয়ালিটি, দুই হাজার টাকা দামের জর্জেট আমার কাছে আছে, ঠিক আছে।
কত?
জর্জেটের যারা ব্যবসা করবেন তারা আমাদের এখানে আসবেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পিত কালার, ঠিক আছে। এটা অনেক সুন্দর, শেষ চারটা কালার, এক দুই তিনটা দিয়ে আরেকটা তো
হুম আরেকটা এখানে আছে দিচ্ছি আমি বই
তো দে আরেকটা আছে, আমিও তো করেছি চারটা কালার। নতুন নতুন প্রোডাক্ট মাত্র চোদ্দশো নব্বই, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর পিওরের ভিতরে মাত্র চোদ্দশো নব্বই, আর সবকিছু দিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওগুলো কত করে দিচ্ছে? নর্মাল লোনের প্রাইসটা বললো তো।
ছয়শো নব্বই লোন দিয়েছি ছয়শো নব্বই, আর পার্টি ড্রেসগুলো।